ফাজিল লোক জানি কোনকার।
স্যার আপনি গাল মারেন কি?
গাল মারবো না কি করবো? হ্যাঁ, গত সপ্তাহে বউরে দা কইছে সিগনেচার রেডি করাই। হ্যাঁ, এই সপ্তাহে যদি সিগনেচার না দেয় আমি একবার ডাইরেক্ট খাতা ছিঁড়ে থয়ে যাবো তোমার বাড়িতে।
আজকে নুন আজকে কইয়া বিলে সিগনেচার নিমু না, আপনি বড় রাগ করেন কিসের নিকে?
কি বা বউ বিয়া করছ? হ্যাঁ, ও যে শহীদ না আবার টেহারা তুললাম, জামাই কিবার বউ কিবার দেখলা না?
আমারটা কথা শুনে না ভাই, আমি কি করবো স্যার? কোন
কত শুনবো না হুদাই বলে কামাই করে খিলাও না, কামাই করে খিলাও না।
কামাই করে খিলাই খিলাই গিয়ে তারপর তো আমার দেখ পায় না, খেলে আমার ধুরি ধুরি সেই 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 করে। আমি যদি কই যে এই স্যারের কাছে সিগনেচার দাও দেয় না।
গত সপ্তাহে তোমার নাকি নাকি আমি তোমার পর বানর হুইনা গেছি, কেন তোমার নাকি আমার বানর হুনা লাগবে কে?
আজকে আজকে কইয়া বিলে মনে হয় আমরা কইয়া বিলে সিগনেচারটা নিয়ে যাই, আমার বিশেষ টেয়ার দরকার, আপনি বুঝেন না স্যার।
আমিও তো বুঝি আমরা টেহা দিলে আমরা কিস্তি পাবো না।
কিস্তি তো বাবা আমার হেবার বিশেষ টেয়ার দরকার, আমার টেয়া দেবা করে দেনি না গো স্যার।
এখনকার নিয়মটা এমন একটা কড়া নিয়ম করছে যে বড় সিগনেচার ছাড়া টেহা দিবই না।
<laughs> No, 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 no.
আর তোমার তো বউ আমি বুঝি, তোমার এই যে আমার সামনেই মারে, এখন এই বউ কি সিগনেচার দিব? আমি কইলেই দিব।
আজকে কইয়া বিলে যদি নিয়ে হারি তো নিলাম, আর যদি না নিয়ে আমার আর ব্যবস্থা করে দেবেন আপনি, তাও টেয়া দেন রাখবো।
আমার কথা হলো আমি তো টেহা দিব, বউ সিগনেচারটা নাকবো। আজকে যদি বউ সিগনেচার না দেয়, প্রয়োজনে তুমি বিয়া করবা, এই বউর সিগনেচার নিয়ে আমি তোমার টেহা দিব।
দরকার বলি তাই করেন স্যার, দরকার বলি আমার বিয়া করে দেয় নতুন বইয়ের সিগনেচার নিয়ে আমার টেয়া দেন রাখবো, আমার টেয়া ছাড়া চলবো না নইলি।
এর আমি বিয়া করে দিব, আমি কি গড় হইছি? গড় হইছি আমি? হ্যাঁ,
আপনারা এনজিওতে চাকরি করেন, আপনার কোনো মেলা মহিলা করে খাতির আছে।
ন যাই নাও দেখি আজকে খালি যাইয়া দেখি যদি না সিগনেচার দেয় তোমার হুদা গুতাই ধুই আমি।
কি কইলা মা? হাই হাই, তাইলে তো আমি আরো আগেই সিগনেচার দিমু না। তুমি এই কথাটা আমার আগে কবা না? যে জামিনদার হ্যাঁ জেল খাটন লাগে। ওরে বাবা রে বাবা, আমি সিগনেচারও দিমু না, দরকার হলে বানরের সংসারই করবো না, আর ভাত খাওয়া বাদ আমি যামুগা। হ্যাঁ মা, তুমি ফোনটা দিছো তাতে আমি খুশি হয়েছি মা। তুমি যদি আমার বুদ্ধি না দিতা আমার সংসার এতদিন বন্যায় বাইসা যাইতো। আচ্ছা মা ঠিক আছে, তাহলে রাইখা দাও, তোমাকে জামাই আনার সময় হয়ে গেছে, ওই বানরের যাতে আইলে তো আবার কুলুবুলু কুলুবুলু শুরু করে দিব নে। আচ্ছা, মায়ের মতো মা হইলে আমার মা, মা যদি না থাকতো খালি এই সংসার আমার টিকতো না গো মা গো।
আচ্ছা ওই তাহলে তোর মার বুদ্ধি হই না তুই সিগনেচার দাস না স্যারের কাছে।
আমার মায় খালি আমারে বুদ্ধি দিতাছে বলে তোমার সংসারটা যে 7টা বছর ধরে করতাছি। আর এই যে স্যার, আপনারা আমি গত সপ্তাহে না করে দিছি না, আমার
ওই শালির মেয়ে বুদ্ধি করে দেখে তো।
এই ভাই, এটা কি কি আরাম হইলো?
বাড়িতে সীমানায় আপনি আইবেন না। হ্যাঁ, কি আরাম বললেন
ওই
হ্যাঁ,
মানে?
তোমার কইছি না তো সিগনেচার দেন লাগবো, টেয়া তুমি আমি 50,000।
কি আর সিগনেচার দিমু? সিগনেচার কি তোমার বাপের ঘরের কথা? তুমি কইবার আমি দিয়া দিমু? হ্যাঁ, ঘরের বউ তাই কি খাও দিমু না।
ওই তুই আমার ঘরের বউ না, ওই তোরা কামাই করে খিলাই না, তাহলে সিগনেচার দিবি কি না? খে টেয়া দিব কেন? টেয়া আমি তো দিব।
আমার মন, আমার ইচ্ছা, আমার রুচি, আমার যা মন চাইবো আমি তাই করবো, তোমার কথা মতো চলবো না।
এই আপা, মারেন না
হ্যাঁ মায়ের কথা হয় না, হয় না, খালি তোর বাপ মতো চলবি, তোর বাপ মতো চলবি, আমার মতো চলো না।
আপনি। এই আপা,
তুই এই বেটা চুপ কর, একদম চুপ।
দেখেন স্যার,
আপনি কি বা ফাতুন্নি মহিলা? হ্যাঁ, কি মহিলা আপনি?
ফাতুন্নি আমি মহিলা, আমি ফাতুন্নি মহিলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি জামাইয়েরা।
তুই আমার বাড়িতে আইয়া আমার লগে বড় বড় কথা কইছিস, তুই পাইছস কি? তোর মতো কিস্তির সারজা মাটি আমার গলা।
এই ভাই,
হ্যাঁ স্যারের নগে তুই কত সাহস কম না
No, no, no,
স্যার কি তোর বোনের জামাই লাগে?
স্যার, তোর বোনের জামাই, তোর বোনের জামাই।
হ্যাঁ, আমার বোনের জামাই আইলে আমি সসম্মানে বিদায় দিতাম, তোর মতো সামারের মতো করতাম না।
শালি জেনে করবে শালিরে বারে বারে।
এই সিগনেচার দেন, বলতে সিগনেচার দেন, জামাই টিহা তুলবো, জামাই কিস্তি দিব।
কেডা কেডা সিগনেচার দিব?
হ্যাঁ
কেডা জামাই কি আমার না তোর?
স্যার স্যার এই যে আমরা বারে বারে কইতাছেন, কথা কানে কইতাছে না।
স্যারের কথা শুনে না।
আমনে দরকার হলে আজকে আবার বিয়া করা যায়, হে নতুন বিয়ের সিগনেচার নিয়ে তার আমি টেয়া তুলবো কি মনে করছে?
এই তো ঠিক আছে, যা।
হ্যাঁ আপনি এটা চান,
হ্যাঁ
হ্যাঁ আমি
আপনি এটা চান।
ও বারো বাতারি, ও
এটাই
হ্যাঁ এখনো বুঝেন আপনি, আপনি এখনো বুঝেন।
বারো হানে বিয়া বউগা যাইকে
আমনে এখনো বোঝেন জামাইটা কি আমার না আপনার?
হ্যাঁ আপনার হ্যাঁ
আমার। তাহলে সিগনেচার আমি দিমু না দিমু আমার সংসারের বিষয় আমি বুঝবো, আপনি তো মাথা কামানকে।
আমি
আপনি কিস্তির স্যার, কিস্তির টেহা নিতে আইবেন, টেহা দিলে দেখো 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 করে
দেন স্যার, আমি টেয়া তুইলা নিয়ে, আমি টেয়া তুইলা নিয়ে কামাই করে তো খিলাবো, বড় দেখে ব্যবসা করবো, ডেলি 50,000 করে 10,000 করে লাভ হবো, ওই খাবো।
খিলাবেন।
নটকা করে আমার জামাই, নটকা করে।
এই যে ভদ্রলোকের নাগাল আজকে যদি
মোবাইল ভাড়া দিস না,
শালি তোরে করে আজকে সাবাই খামো যদি সিগনেচার না দাস তুই স্যারের কাছে তোরে।
কারে সাবাই খাবি তুই? ওরে বিয়া কর, ওরে বিয়া করে বউ বানায় ওর সিগনেচার নিয়ে যায় টেহা তোল।
আজকে সিগনেচার ভাই, আজকে
ওটা কি মহিলা? ওটা হলো অফিসের স্যার।
স্যার আর তুই বউ বানাই নে,
এ ভাই
শালি জানি আসলে গাড়তেরা।
বদমাইশ।
আজকে সিগনেচার না দিলে গেলে আপনার ফাইল আমি সিরা হলাম।
সিরেন সিরা আপনার বড় নেন দিয়ে, নাহলে আপনার বড় সিগনেচার।
হ্যাঁ যদি আপনি আমার বউ চান, আপনার ফাইল
এই যে এই যে এই যে
ও বাবা, ও বাবা, স্যার আপনি আমার মারেন কিসের নিয়ে?
এই যে
হ্যাঁ বউ আপনার মিড়াই হারান নাই, আপনি কিস্তি তুলবার নিয়ে খাবার দরকার।
শালি তোর নিকে আমি কোথা গেলাম, স্যারের মতন কোথা গেলাম।
কয়বার মারলি, কয়বার মারলি? হ্যাঁ তুই খালি আমার মারসকে, মারসকে খালি দিম না
ওই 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 খাচ্ছুনি তুই হলাড়িতে পারি দিলি কিছু নিকে ক, সিগনেচার দিবি নাকি ক?
সিগনেচার।
হ্যাঁ
স্যারের লগে আমার কথা আছে, কথা শেষ করবার দে।
আরেক কথা আপনারে কই, আপনি কে নিয়ে সিগনেচার দিবেন না এটা কই, কোন আপনি দেখি,
এই যে এতক্ষণে লাইনে আইছেন, এতক্ষণে আমার মনে হইতাছে আপনি কোন এক সদস্য কিস্তির স্যার।
কোন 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 দেখি।
আমার জামাইরে যে আমি কিস্তির টাকাটা তুলে দিমু, ওই কিস্তি দিব কেডা? আপনি দিবেন না ও দিব?
আমি কামাই করে দেবো, তুই দিয়ে দিবি।
তুই যে বানরের জাত কামাই করবি, তুই তো কামাই করস না, তুই টাকা তুলে নিয়ে যা জুয়া খেলাস।
শালি শালি শালির যাতে খালি আমার বানর যাতে গাছ শালি খাচ্ছুনি।
এই যে শুনেন, আমার জামাই গত মাসেও কিস্তি তুলছিল একটা, ওই যে সাপ্তাহিক কিস্তি, ওই কিস্তির টিয়া নিয়ে জুয়া খেললে হাইরাইছে। আমার বাপের বাড়িতে একটা হুন্ডা দিছিল, ওইটা বেচা কিস্তি দিছে।
চিন্তা করছে ড্যান্সার কি আমি কোনদিন টাস খেলা শিখছি, জুয়া খেলাবার পারি কোনদিন?
হ্যাঁ খেলাস না? বিশ্বাস না করলে আমার মোবাইলটা চেক দিয়ে দেখেন, আমার মোবাইলে জুয়া নামাই লইছে।
চিন্তা করছে এইবার মিশা কথা তুই টিয়া তুলে দিবি না দেখে। আমি গুলো হচ্ছে করে আমরা বিয়া করে হেই বউটা করে তুলাম।
কেডা তুই বিয়া কর গা মনসা ফার্স্ট দিয়ে মরগা।
বুঝছি বুঝছি, আপনার জামাই আমার দেখা মতে আপনার জামাই কোনদিন জুয়া টাস খেলাই নাই, তাহলে আমি করেন বউ।
ওহো, এটা দিয়ে আমার হতিনের সে খারাপ। ওই বানর, বানর তুই এ বেটার বাড়িতে নিয়ে লিখে, এ বেটারা তুই বাড়িতে লিখে, এ বেটা কি তোর বোনের জামাই?
তোর বাতার নাকি তোর বাতারে নিয়ে কি দেখতে সিগনেচার দিবি কিনা হেলে কত?
হ্যাঁ এই যে আমার বাতার নাগে সত্যি তুই শিওর?
হ্যাঁ হ্যাঁ শালি জানি ঘন্টা শালি শালি তুই বেশি বুঝো সব
দুটা মিনিট এনে খাড়া, আমার কথা আছে, দুটা মিনিট এনে খাড়া।
এ ভাই আইনা তো এটা কথা কই না।
সময়।
আমনে আমার বাতার লাগেন, আমার ঘরে যাবেন আজকে, ঘরে আবেন আর ঘরে আহেন।
ভাই ছাড় দে গেলা
এই ভাই না না,
কে ছাড়মুকে, ছাড়মুকে বানর, এই বাইরে যান কে, বাইরে যান কে এখন?
খাচ্ছুন যাবো না কি করবো?
হ্যাঁ বাইরে যাব খেলা কিস্তি
হ্যাঁ
তুই সিগনেচার দিবি না?
তুলবার আইছি নাকি?
দিব না, যা।
নন
আপনার বউ সেবা করে আমার ঘরে নিছে, খেলে কিস্তি আলাদা দেখে আমি মান সম্মানটা রাইখা গেলাম না। আপনার বউরে সেবা করে ঘরে নিছে, একবার বাচ্চা ধরে থেকে গেতাম আমি।
আমি তো নগে আসছিলাম নন দেখি
আমরা স্যার আমরা কি মনে করেন আঙ্গু? হ্যাঁ, আমরা কিস্তি দিলে খাই দেখি আমরা মানুষ না।
বেশি ফালতু কথা বলি কিস্তি তোলা বাধা আপনার তো থাপড়ানো হন।
হ্যাঁ, আমি আপনারা কিস্তি দিব না ভাই, অন্য অন্য স্যারের কাছ থেকে আমরা কিস্তি নিয়ে আমি আপনার কিস্তি দিব না।
ফালতু কথা কবার দেখাবেন না। আপনার বাসা আমি 6 মাস ধরে ঘুরতেছি, আপনি আমার কিস্তি দিবেন না।
তবে ভাবি আপনার একটা কথা কই, আপনি সন্ধ্যার সময় আমার নাম্বার ফোন দেন, আমি কথা কমু।
এই যে বদমাশি শুরু হয়ে গেছে, বদমাশি শুরু হয়ে গেছে, এই জন্য কিস্তির সারাক আমার দেখতে মন চায়
ওই তো
আমি রাজেহি আপনি হন্ডা গলা ফোন দিবার কইতেছেন কিছু নিকে
না।
সন্ধ্যা খেলা ফোন দেবো। আপনি তো বউ আপনি ম্যানেজ করা হারতাছেন না, আমার স্যারই আপনার ম্যানেজ করেন না।
ঠিকই আছে স্যার, সন্ধ্যাকালে ফোন দিয়ে রাত 12টা পর্যন্ত কথা কমনি।
আর সিগনেচার না হইলে কাম হবে না। আমি গেলাম গো ভাই, আপনি কোনো বাইরে রাজি হন না।
স্যার? এক ব্যবস্থা আমার করে দেন না, টিয়ার দরকার আমার, বুঝলেন না?
আপনি কোনো কাল পুরুষ মানুষ, বউরা যদি সারা গনাকে পাড়াইয়াও দেন, আমরা সসম্মান মতো টেহা দিয়ে সিগনেচার আগে টেহা দেবার গাড়িতে পৌঁছাই দিয়ে যাম নগে রেখে।
হ্যাঁ আপনার লোক আমার বউ পাঠায় দেন না কোনো তো খালি সিনি থেকে দিলে যাইতেই তো স্যার।
আপনি অন্য কোনো জায়গা থেকে সিগনেচার ই করতে পারবেন আজকে?
নন দেখি নন ফাইল বাতিল হবো না, আমি সেই ব্যবস্থা করতেছি।
আজকে এখন ফাইল বাতিল হবো।
লোন আমার টিয়ার দরকার স্যার, আপনি বুঝতেছেন না জিনিসটা।
আজকে আপনি নয় বউ বাতিল করেন, নয় ফাইল বাতিল করেন।
যাই বউ বাতিল করবো, ফাইল বাতিল করবো না।
হ্যাঁ জাবানোর জাত, তোর কোন বই নে আর কোন বউ তোর সিগনেচার দেয়, সিগনেচার দিয়া টেহা তুইলা কিস্তি দেখা যায়। ওর কথা মতো আমি সিগনেচার দিয়ে দিমু। সিগনেচার তো মাগ না আইছে, 2 পর্যন্ত পড়ালেখা করছি, সিগনেচার মাগ না মাগ না না।
মাইসেরও কপাল আমারও কপাল। মাইসের বউরা জামাইরে কত আদর কইরে বাপ বাইরা দেয়, কাপড় চোপড় দিয়া দেয়, আট পাও টিপে দেয়। আর আমার শালি আমার বগলেই হয় না, আমারে রাহে খাড়ের নিচে, আর আমার শালি হয় খাড়ের উপরে। দুঃখ কার কাছে কমু?
এই যে বুইড়া কম কম করে কর করাবি কিন্তু কই দিলাম।
বুইরা বুইরা কইরাই তো আমার জীবনটা শেষ দিলি। একটু আয় দেখি তোর মুখটা দেখি।
কি হইছে?
বাদ দিবা না?
কে ভাত রাইন্দা থইছে বাইরে খাওয়ার না।
এই আমি বাইরা খামু কে? আমি কামাই করে ওইটা দেবো, ভাতও বাইরা খামু, তাহলে রান্দাও খামুনি। তোমারে দেখি ওগলা করবো আমি।
হ্যাঁ উগলাই করবা।
হ্যাঁ
বানর জানি কনকার বুইড়া বয়সে বিয়া করবার কইছিল কেডা?
এই বিয়া বলি কে? এই বিয়া বলি কে? আর সমিতির লোভ দেখছা আমার কালাসানের কোটি কোটি টেহা আছে, আরে দৌড় বেড়ে আমার কাছে বিয়া বইছে। ওই তোর কে জোর করে বিয়া করছি?
ও সম্পত্তির লেগে বিয়া করছি।
কে থেকে বিয়া করছা?
আর বুইড়া মানুষ বিয়া করে না, বুইড়া মানুষ সংসার করে না, বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ করে। ওই ওই খাচ্ছ তুই আমার কয়দিন আদর করবার দেখ, ওই কয়দিন তোর বগলে হুবার দেখ।
তোর শরীরে যে গন্ধ, তোর মুখের মধ্যে যে গন্ধ, তোর যেটা সুমা দিমু তাতে আমার ঘৃণা করে।
এই জন্য তো কই আমার শালি আমার বগলে হয় না কে, আমার মুখ দিয়ে বলে গন্ধ করে। ওই ওই গন্ধ করবো তুই ভালো করে আমার ব্রাশ দে, মুখ ধোয়াই দিতি, তাও তো গন্ধটা গেত।
ওরে আমার সোনা রে ছোট বাবু, ফিডার খিলাই দিমু, আমার দাঁত মাইজা দিমু।
No, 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 no.
তোর দাঁতের অবস্থা কি দেখছস? আমার এত খায় কাম নাই।
আমার দাঁত ভালোই আছে, গড়ন হয়েছে তোমার বয়সের সাথে আমার বয়সের সাথে মেলে না দেখে। শুনো, মাইসের নাতিন বিয়া করে না, হ্যাঁ ছোট ছোট বাচ্চা মাইসে বিয়া করে না, বুড়া মাইসে করে, তারা কি সংসার করে না?
করে করে হ্যাঁ করে।
তোমার ভিতরে কি এত অহংকার?
আমার ভিতরে কিছু না, তোমার ভিতরে সমস্যা।
আমার ভিতরে কি সমস্যা?
তুমি রোমান্টিক বোঝো না।
মনে করো বুইড়া বয়সে বিয়া করলে বউয়ের ভাব মতন চলন লাগে। এই যে আজকে বাইরে যাইবা, মনে করো আমার লাগে একটা হদাই নিয়ে আইবা, বাজারে যাইবা একটা কাপড় কিনে আইনা দিবা, বউ সারপ্রাইজ দিছি, চোখ বন্ধ করো চোখ বন্ধ করো, চোখ খোলা, এই যে সারপ্রাইজ।
তাই না? হ্যাঁ, ও তার মানে তুমি ওই রোমান্টিক খুঁজতাছাও, আর আমি তো সম্পত্তি নিয়ে কিভাবে তুমি চিরজীবন খাইয়া যাবা হেনা নিয়ে খামসাই।
বুইড়া মানুষ এগুলা। হ্যাঁ ওইটা নিয়েই খামসাও গা, রোজ যাইবা না আমার পিঁপড়াই খায় নিক।
আচ্ছা ওইসে ওইসে একটা খাবার দাও, আমি বাজারে যাবো।
ঠিক আছে আহো, মনে থাকে ভালো মতো।
বারো
দরকার পড়লে হারপিক 5 মিনিট টয়লেটে যেমন 5 মিনিট লাগাই রাখা লাগে, তারপরে বিরাজ দেয়া ঘষণ লাগে, অমনে ঘষবি।
বুঝছি রে বুঝছি, তন্নকে রোমান্টিক করন রাখবো জোর করে, তাছাড়া কাম হবো না। খালি আজকে রাতটা হোক, তরে তরে কি দিয়া কি করন নাগে। ওই বাঘ তুলছি না, বাঘের নাগাল যখন খাবলাটা ধরবো না তখন সেটা বুঝবি কালাচান কি জিনিস। বাবার আইতাছি।
সব ফাজিল লোক জানি কোনকার।
ও রাগ করেন কিসের দিকে স্যার?
পুরা মানুষ যাবো গা মইরে। হ্যাঁ, আমি আর সিগনেচার আপনার দেখা দিমু। হ্যাঁ, আর এ সম্পর্কে আপনার কি হয়? এটা
আপনার সমস্যা কি? বুড়া মানুষ তাতে কি হয়েছে? আমি তো আরে মিলাইছি, আমার দাদির আমি মিলাইছি যে তুমি খালি আমার বউ হইয়া সিগনেচারটা দিয়ে দেবা, আমি 50,000 টাকা দিলে আমি ব্যবসা করবো, নাহলে কাম করবো, কিছু করবো।
10 বছর ধরে গাঁজা খাইয়া সারই নাই, বুঝুন নাই? বুড়া মানুষ 2 দিন পরে যাবো মইরে, হ্যাঁ সিগনেচার নিয়ে আমি আপনার দেখা দিমু।
খালি টিয়া তুলবো স্যার, বুঝছেন কি?
হ্যাঁ,
নইলে এবার আপনার ঘুষিতে এত দাঁত ভেঙে গেলাম নি।
ভালো একটা ইয়াং, ভালো একটা ইয়াং ভাবি ঢাবি
আবল তাবল কথা কোনো জায়গা পাই না।
গুনাহ খাতা মাফ করো আল্লাহ
নাই
ভাই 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 মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, ভাবি পেতে ভাই এটুকু আমার তো দরকার আছে এবারে।
আমার পরবার। হ্যাঁ বাবির কি দরকার?
ভাই আমার 50,000 টাকার দরকার নেই, যে কিস্তি তুলমু, এই স্যারে মনে করতে কিস্তি দিতেছে না, আমার বউ মনে করতে সিগনেচার দিতেছে না, ওই খাতুনে যদি সিগনেচারটা দিত তাহলে আমি টিয়াটা তুলে আরতাম।
তা আমার বউ তো তোর দরকার কি নাকি বুঝলাম না কিছু।
ভাবি যদি খেলে আমার বউ খালি সিগনেচারটা দিয়ে দিত, আমি খালি টিয়াটা তুলে আরতাম ভাই।
মানে আমার বউ তোর বউ সিগনেচার দিয়া তোর টিয়া দিয়ে দেবো।
হ্যাঁ সিগনেচার, হ্যাঁ হ্যাঁ 50,000।
ভাই, দূর ভাই।
মন্দির বাচ্চা তুই কি আমার বাবা এই তুই খাওয়া সব পরে হ্যাঁ হাল লাগান কর জানি হালা কামটা করে দেখি হালার।
আমি ভাই, আমি ভাই ভাই ভাই, আমি আপনার একটা কথা কই, আমারে কবার দেন।
হ্যাঁ কোন স্যার?
বেচারা রইলি সমস্যা, বুঝছেন কি?
ও রাগ করেন কিনে নিয়ে
হ্যাঁ
বোর্ডার সিগনেচার দিবার চাইতাছে না, আপনার বউ তো আর ভাবি হয়, ভাবি হয় না।
হ্যাঁ ভাবিয়া
ভাবি ভাবি
হ্যাঁ,
হ্যাঁ।
হে ভাবি ভাবি দেখি তো গেছি কোন স্যার?
খাইলাম মনে করুন, দূর আমার কথা কবার দিন। আপনার বউটা একটা সিগনেচার দিব আর আমার নগে যাব, বড় সারটা বড় আপনার বউটা দেখবো যে এর নগে মিলে কিনা জামাই বউ। পরে টেহা দিলে আপনার বউ আপনার বাড়িতে যাবো, হে টেহা নিয়ে হের বাড়িতে যাবো।
ও সকালে কি মাছ খেয়েছেন?
ভাই আমি সার মানুষ, আমরা অফিসিয়াল খাবার খাই।
অফিসিয়াল খাবার খান, বাসি টাসি খান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ভাই, সকালে সাড়ে পাক করে খাইয়েছি।
হ্যাঁ
আরে পাঁচটা পাঁচটা পরোটা খাইছে, একটা ডিম টোস্ট খাইছি ভাই।
স্যার ওই বাসি হে বাসি তো না, আমি কইছি যে ডলাটা যে বানায় বাসির মধ্যে ওইটা খায় মানে গুয়ান ধরছে।
কোনটা
আমার বউ হ্যাঁ বউ হইয়া সিগনেচার দিব, সেই টিয়া দিয়া ওইটি খাইয়া নিয়া আমার নিয়ে দোয়া করবো, তাই না?
না তা করবো গে,
ভাই আপনি অরে কোন
আমার দোয়া করবি না?
তা করবো তোমাকে খাই কাম নাই, খালি একদিন খালি খালি সিগনেচারটা দিতে যতক্ষণ।
আমার বউটা তোর হবো। তাহলে করিস তোর বউটা আজকে আমার বাড়িতে দিয়া থুইস, আর আমার বউ আমার বাড়িতে থাকবো নি।
হ্যাঁ হ্যাঁ দূর, আমার বউ তোমাকে বলতে আমার বউ বলে যায় না, আবার তোমার বউ খাই কাম নাই।
ভাই, আমি আপনার একটা
হুম
এই শালিয়ে যদি খালি সিগনেচার দিত তাহলে তো তোমার কথা কইতাম না।
ওই তুই কি খাই তুই তোর এটা গেছে তোর
আমিও তো ভাই
ভাই ভাই একজন ভাবি একজন দেওয়ার উপকার করে আর না।
কান সারা বদলে মার মারা হুম মন্দির
ভাই ভাই মারবো না, মারবো না,
স্যার ধরেন মারে কে
হালা গঙ্গা জানি দুনিয়াতে আর কোনো কাম পাস নাই।
হ্যাঁ আমার আরো পেটা ব্যথা করে হালালে আমি আরো 5টা কিস্তি তুলমু।
হ্যাঁ আল্লাহ খারাপ কনকার জানি।
হ্যাঁ
কি আর আমি বাদে পারছি
আর আপনি কি বাসা
ভাই আমারে দুইশেন না ভাই, বেচারার বেকর দেখে আমি আইছিলাম যে ভাই কয় ভাবি গো ম্যানেজ করা হামু, হালার ভাই আবার
হালা রানিকে উপকার করবো তাও করবো না।
যদি আপনি কিস্তি ছাড় না হইতেন বুঝছেন কি স্যার, কিস্তি ছাড় যদি না হইতেন এবারে ঘুরাইয়া বুঝছেন কি এইবারে একটা মানজার মধ্যে হিট করতাম না রে।
হ্যাঁ ফাজিল জানি কোনকার। ভাই ভাই আমি কিস্তির ছাড় না হইলে আপনারা জুতা দাম আমারে বাইরে আইতেন। ওরা ভাই আমি মানি, কারণ যে কাম করছি আমার মনটাই কি কইতাছে জানেন কি?
তুই আর একটা দিন আমার বউর সম্বন্ধে কথা কইলি পারা তোর গলা মধ্যে টিভিতে দিয়ে হালা খারাপ তোর হালা শালা তুই হালা আমার বউর কিস্তি তুলে এইটা তুই খাবি হালা।
হালা তোর বউ আমার বউ হত্যি করে বউ বোকা মাগের খালি মনে করে যে এই সিগনেচার দিবে খালি ওইটা খালি বউ বউ
ভাই আমি আপনার কি আরো কেউ দেহার আছে ভাই?
আছে আহেন, আছে আহেন, আহেন।
হ্যাঁ আছে কি ভাই? আপনি যদি আমি এটা যদি আজকে সমাধান না করেন, আজকে আপনার আমি খবর বানাইতে যাব, আপনার নাকি আমার ব্যাগ কিস্তি তোলা কানা হইতাছে।
দরকার বললে লাস্টে যদি না কইলাম তো আমরা বিয়া করাই দিবেন, তারপরে সেইটার সিগনেচার নিয়ে যাবেন, তাও টেয়া দেন না স্যার, তাও টেয়া দেন না আমারে।
হ্যাঁ বিয়া করাই দিব শালা, হালি কানা মানা থাকলেও তো তাও আমি দিয়া গছাইয়া আপনার ব্যাকরটা আমি চালা হারতাম ভাই।
নন স্যার,
আর দুইটা বাড়ি আমি দেখমু, নয় কলে আমি জামুগা।
স্যার দুইটা বাজে গেলে বাড়ি মনে হয় আমার কাম হাসিল হয়ে যাবো গা। স্যার স্যার একটা দুঃখ লাগে, এই যে পাড়ার মাসে যদি একটা বিপদে পড়ি না, কয় আমি তোর ভাবি না গেল, আমি তোর অমুকে না গেল, তমুকে না গেল, এই যে বিপদে পড়ছি এখন কোনো শালি আই গিয়ে হয় না।
কি হ্যাঁ ওই তো ভাই পয়রা দেখছেন তো, ঘরের বউ আপনার বিপদ দেখতেছে না, মানুষে দেখবো।
কও এত সুন্দর ছাতিটা ছিঁড়াই না থইছে, এটা যদি যায় ঠিক কইরা নে, এই যে বৃষ্টি বাদলে ছাতিটা কি ঠিক করলে ব্যবহার করা যায় না?
ভাই এনে বলছি কইতেছে না ভাই।
ভাবি বাইতে ভাবি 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 ঢুকে শোনেন।
তা কত না তো তা কি হয়েছে শোনা মিয়া, কি আমার তোর কি বিপদ?
হ ভাবি এটুকু বিপদে পড়েছি আপনার কাছে। আপনি তো মনে হয় যে আমার মেলা উপকার করছেন, এই একটা উপকার করেন ভাবি।
তোর কি বিপদ ছাড়ে না? হ এই বেড়া কেডা?
কর মধ্যে কিস্তি আল্লাহ।
ভালো আছেন
কিস্তিওয়ালা। আমি তো কিস্তি তুলবো না, এমনি আমার বাড়ি থেকে।
হ্যাঁ আমি তুলো নেবো না তো কিস্তি।
আমার জামাই আমার ইন্টুডাল নিষেধ দিছে, কোনো কিস্তি তুলন যাব না, কিস্তিওয়ালা দেখলে নাকি হ্যার মাথায় রক্ত উঠে, সেই জন্য হ্যাঁ কোনো কিস্তি নিবার দিব না আমারে।
ভাবি ভাই নাই তুললো ভাবি, আপনি না তুললেন, আপনি খালি আমার বউ খালি সিগনেচারটা দিবেন মনে হয়, তারপর আমি আমার 50,000 টাকা দিব।
এই যে ভাই
আমি সিগনেচার দিলে তরে 50,000 টাকা দিব, তা আমার লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
আমি তো তোর ঘরের বউ না। আমি যা জানি যে যার যে সংসার করে, যে যার টেহা তুলে তার বউ সিগনেচার দিলেই হয়, তার বউ আর জামাই দুইজন মিলে
হ্যাঁ স্যারে স্যারে নিয়েও কথা বলতে আছে, খালি বউ খালি সিগনেচার দিয়ে দিলে স্যার আমার 50,000 টাকা দিব।
কার বউ মু
আমার
আবা আবা আমি
খায়া তো কোনো কাম নাই।
500 টাকা দিল, 500 টাকা দিল ভাবি।
50,000 টাকার মামলা তুমি 500 টাকায় শেষ করবা।
খালি আপনি খালি লিখবেন।
তোমার বউরা তো মু, এটা তো বুঝো না তুমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাইলে
খালি এবার করে সিগনেচার খালি দুইটা অক্ষর দিবেন।
আমি একটা কথা কই, টাকা 500 না, তুই আমার 1000 টাকা দিস, আমি সিগনেচার দিয়া দিতেছি।
কোন
মিশামিশি বউ, মানে ছোটবেলায় আমরা জামাইও খেলতাম না এইরকম আর।
ওই যে হোলা দা পোলান সোলান বানাইতাম ঘুরা ঘুরা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত
আবা আপনি ইচ্ছা করলি আর বউ আপনি সংসারও করতে পারেন, সমস্যা না।
আপনার কি মাথা নষ্ট না আপনার পেট নষ্ট?
আমি হ্যাঁ
ধরো স্যার সিগনেচার
না গো আমি সিগনেচার দিয়া যদি হাসাই তোর বউ হয়ে জায়গা, পরে
না আফাসে ফেলে।
না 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 ভাবি হাসাবো না না, আপনি আমার আপনার জামাই আছে না ভাই আছে না, আপনি খালি সিগনেচার দেবেন, আমি 1000 দিবেন।
আমার জামাই আমি আরাম না। আচ্ছা ঠিক আছে, আগে টাকাটা দিয়া নে।
দিবনি 1000 টাকা নিয়ে আপনার মিশা তো ঘুম, আপনার আগে দিব সিগনেচার দেন দিবনি।
না সিগনেচার, আচ্ছা ঠিক আছে দেন।
এই ভাই আমরা এই যে এক নম্বরে ভাবি, এই জায়গাটা না, এই
এই কি সিগনেচার দেয় জানা নাই শোনা নাই, কি সিগনেচার দেয়?
সিগনেচার দিতাছি।
না না
আপনি মোরা হেন
এই যে সোনা মিয়া বিপদে বসে, তুমি তো জানো ঘরে চাইল না থাকলে, ডাইল না থাকলে, টাকা পয়সা না থাকলে আমার কাছ থেকে বিপদটা উদ্ধার হয়।
হ্যাঁ হ্যাঁ হয়
তা আজকে হইলো টেহা তুলবো, ওর বউ হইলো সিগনেচার দিব না, ওর লগে নাড়াই পাচ্ছে।
হ্যাঁ আচ্ছা।
আর আজকে সিগনেচারটা দিলে ও টেহা তুলা হারবো 50,000। সেই কারণে কইতেছে ভাবি আপনি আমার বউ হইয়া একটু সিগনেচার দিয়া দিন, তাই সিগনেচার দিব, আমার টেহা দিব 1000।
হ্যাঁ হুমসা কথা এই রাখ কাকে না ভাত খাস আমার
ভাবির ভাবির 1000 টাকা দিব।
হ্যাঁ
আদর করস কারে বুঝলাম না।
আদর করি না তো, ছোটবেলা ল্যাংটা কালে যখন মনে করো যে পুতুল খেলতাম, জামাই বউ সাজাইতাম, নিজে বউ হইতাম, একজনে জামাই বানাইতাম, সেরকম মিশা মিশি বউ, বুঝো নাকি?
হ্যাঁ এই যে মাইসে কথাই কয় না, খারাপ কথা কয় লাগে যে ভাত খাস নাঙ্গের আদর্শ করস তাইলে নাঙ্গের। হ্যাঁ
ভাত খাস না আঙ্গের তেল দাস বাতারে
বাতারের ভাই। হ্যাঁ ওইটা কি পাইছে শালি শালি ওর বউ ওরে সিগনেচার দিতাছে না, তুই কয়টার বিনিময়ে সিগনেচার দিতাছ?
খুদাই ভাই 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 মারু কিসের নিকে ভাবি রে,
হ্যাঁ মারমু না।
ভাই আপনারা কি কামটা ভালো করছেন?
ভাবি রে মারু কিসের নিকে ভাই এটা সিগনেচার দিয়ে দিন যান।
সাধারণ একটা সিগনেচার দিব এদিকে। মুরব্বী কি মুরব্বী এই যে গাওটা ফুরা করে হালাইছেন দেখি।
কলম আপনি উদা করে রাখছেন কিসের নিকে?
আর আমি তো সিগনেচার নামে ধরে রাখ।
আর সিগনেচার রাখতেছেন আগে আপনি পরে
বালালা যাবি কেন থেকে
এই যে ভাই শুনেন, এই সিগনেচার দিয়ে আমার জামাইয়ের ভাতটাও ছাড়া হারমু না, আর মাইরও খাই হারমু না।
ভাবি টিকে সিগনেচার দিয়ে দেন।
গুতা কিন্তু আমি খাইলাম, আপনিও খাইলেন না, শোনা মেয়ে তুইও খাইলি না, আমার পক্ষে সম্ভব না। ধরেন
ভাবি দিয়ে
আর তুমি পারবো না, আর তুমি সিগনেচার না হবে না। হ্যাঁ, এলাকার মানুষ তোমার এত ভালোবাসে, হ্যাঁ
না থেকে
ভাবি
বই তোমার এত ভালোবাসে না।
আমার কয় ভাবি শৈল হাতে কথা কয়, তোর বউ থাকতে তুই আমার বোন লগে তুই আর কি করবা নিছে না, ইয়ারে আসতাম ঠাকুর নিছে মানে।
ভাবির নাকি দেওয়ার রাই আর কি করে আর কথা কথা কহাবো না,
ইয়ার কি করবি আসতাম ঠাকুর এই কিস্তি আলা নিয়ে আইসা কেন নগে
এই যে
এই সিগনেচার দিবেন নাকি?
সিগনেচার।
শোনো ভাইবা দেখা যা, সারা দিন যদি টই টই কইরা ঘুরো, রিক্সাও চালাও, 1000 টাকা না হারবা না। আর কলম দেখালি একটু ঘুরান দিমু, 1000 টাকা দিব, সংসারে বড় একটা মাছ আনা হারবে।
হ্যাঁ শালি, কিস্তি যদি সোনা মেয়ে না দেখারে তখন তো তোরা ইয়া ধরবো, তোরে লইয়া কিস্তি আলায় বাইতে হইলে অফিসে নিয়ে যাবো, জানোস কি এটা?
অফিসে নিয়ে কি করব?
আইরে তোর কাছ থেকে টেহা আদায় করবো,
আমি কি টাকা নিছি? আর বাপের ঘরের কথা না, আর মায়ের ঘরের কথা যে আমি এর কাছে টাকা নিছি,
কিন্তু সিগনেচার যে তোর থাকবো
তাই ভাবি
এটা কি হাসা কথা?
এখন কি কমো ভাবি, আপনি যদি সিগনেচার দেন আপনি সাক্ষাৎ আর হইলেন, ওর পরে আমি আপনার নিয়ে অফিসে যাবো, বড় স্যারে দেখবো, দেখে আপনার হাতে টেহা দিব, কিস্তি না দিলে আপনারে আমরা ধরবো।
ও জান গা, যারা নেওয়ার আগে আমার বাচ্চা থেকে বেড়া বেড়া বানর
জান রে হ্যাঁ
আরে আরে
বানর, তুমি আমার এবার ফাঁসাবার জন্য আইছো।
তাহলে আরে ধইরা আপনারা জুতা দা বাইরেন, সেই কথা কইছে মুরব্বি।
ও ভাই রাগ করেন কিছু নাকি? 1000 টাকা 2000 দেবনি।
হ্যাঁ তোমার গাড্ডা ভাঙ্গার দরকার, বুঝছো কি?
আমার 2000 কে তুই 50,000 টাকা দিলে তোর সইব না।
তুমি আমার বউরে না
তুমি এত চালাক, তলে তলে তুমি আমার আগুন ধরাইতাছাও। যাও
এই রে হাই ভাবি হয়ে কিবা সব বনেছে কাম করে।
সব বানাইছা কথা তুই কিবা করে আমার সংসারটার মধ্যে সব বানাইছা খাড়া ফেলা বানাইছ, সব বানাইছা বানর বানর। তুই আমার বাড়ির আশেপাশে আবি না, তোরা চাইলেও দিব না ডাইলেও দিব না। না গো
ও জানে আর আহে নাই বাইতে, তো সংসারে বেজাল বাজাবো।
এই যে শুনো, তাহলে আমার এখন কিস্তি আছে, তুমি আমার আর 1000 টাকা দাও।
হ্যাঁ কে ঘরে ওই যে পাড়ি তল রয়েছে দেখো না, কিস্তিটা আমি দিয়ে গেছি।
বাড়ির তলে রয়েছে। আসলে তো কিস্তি নাই, ওটা আমার গোপনীয় কিস্তি।
হ্যাঁ কই কি রে গোপনীয় কিস্তি তাড়াতাড়ি আমি টেহেরি হরাই।
কও।
বাবা মরছে বেকারে দাওয়াত দেন কোথায় খাই না, কারণ গ্রামের লোকজন বেকারে সমাজে প্রতি ঘরে একজন করে কর না।
আনসার
অবশ্যই যে মানে 60টা ঘর আছে, একজন করে দিলে 60 জন। কি হচ্ছে রে ভাই, এবার ধা দেই করতেছে কি হচ্ছে? আরে ভাই
ভাই মাথা নষ্ট করে হালাইছে।
কি হচ্ছে সমস্যাটা কি?
আমি সারা রাত কিস্তি তুলা হারি নাই আলার
এই কিস্তি লাগাই না না গেলে খালুক মারেন।
মারমু না। হ্যাঁ
এই মেয়ে, আপনি কোন অফিসার? রাঙ্গ গ্রামের মানুষদের আপনি দায় নিয়ে যান, সাহস তো দেখি না।
ভাই আমি তোর বেতে গেতাছি গেতাছি বলতো যে বাবা যে মরলো, এটা হলো শুক্রবার হলো 40, তোর দাওয়াত দিবার গেতাছি।
কে ভাই? হ্যাঁ হ্যাঁ। আর ভাই দাওয়াত টাওয়াত কিসের দাওয়াত খাবো ভাই, আমি চিন্তাই পারতেছি না।
কি চিন্তা?
আমার বউ সিগনেচার দিলে পারে আমি 50,000 টাকা দিলে হারি, আমার বউ সিগনেচার দিল না।
হ্যাঁ হ্যাঁ
পাড়ার কত মাইসের ভাবি যারা তাদের বললাম যে ভাবি একটু বউ খালি সিগনেচার দেন, আমি 50,000 টাকা দিলি, কোনো শালিয়ে সিগনেচার দিল না।
হ্যাঁ, এটা কিস্তির স্যার, তার মানে তোর বউ তোরে কিস্তি দিয়ে টেহা তুলে দে না, আর একজনে তোর কিস্তি তুলে টেহা তুলে দিব।
জি
এটা কি শোন ভাই, আমি রাইখো আমার মনটা খোঁজে ভাই ফাড়ে হেলাই শালা।
সিগনেচার দে। রান এই হালার পাল্লা, আমার কথা তোর বউ সিগনেচার দে তোরে টেহা তুলে দে না, ওই তোরে আমাকে পাড়ার মানুষে বউ টেহা তুলে দেবো, তুই
ওবা করেন কে স্যার?
জীবনও দিব না,
কিস্তির সারে না তোর হসুর বাড়ি দে, তোর যে হালি আছে হেডে বউ বানিয়ে সিগনেচার দে।
তাও ওটা নতুন করে দিব।
ও ভাই ঠিকই কইছে, আসলে তো কেই তো সিগনেচার দিতেছে না, একটা সিগনেচার দিলে আমি 50,000 টাকা দিলে হারি। পাড়ার শালি করে কয়ে দিলাম, আমার শালিরা কথা হয় না, বইয়েও কথা হয় না। দেখি এখন হালির কাছে যায় দেখি যদি এখন একটা সিগনেচার যদি দেয় তাও তো 50,000 টাকা তুলে হামুনি।
এই এই হালা, আমি কি তোর গোলাম? হ্যাঁ আমি কি তোর বাপ হই? তোর নিকে আমার এত সুপারিশ করেন না, একটা বউ আহনি তুই বানা হালি না।
স্যার হুদাও দেবো, রাগারাগি করেন কিসের দিকে?
এই বেটা রাগারাগি করবো না, হেরে কথা কইতেছে।
নুন যাই আমার শ্বশুর বাড়ি নন।
তোর হালির নাম্বার ফোন দে।
হ্যাঁ
আচ্ছা তুই হালির নাম্বারে ফোন দে, তোর বেজাল তুই মার। স্যার আমনের সামনে ওরে জিয়া দিলাম তাহলে ভাই এই রাখ ফোন রাখ। শুক্রবারে বাবার 40 টাকা খাবার দাও, স্যার আপনার যে লাইন ভাই নো নো নো
ভাই একটু পরে যান ভাই,
হ্যাঁ, আরো মাসে কল লাগবো।
না ভাই আমার মেয়ে আমার
আমি ভাই আজকে হালা ভাই আপনাকে পায়ে ধরি ভাই, আমি কিস্তি হালা।
স্যার আপনার দুইটা পায়ে ধরে আমরা দুইটা ভাই সংসার।
স্যার এটা আমার হালির নাম্বার।
এই বেটা
হ্যাঁ
ফোন দেন ফোন দেন ফোন দেন ফোন দেন।
আমি যা কই তাই হন। ঘটনা শুক্রবার জিয়া তোর বউরে হুদ্দা নিয়ে যাবি।
নিয়ে যাবো নি?
আর হইলো
ওই যে খালার বাড়িতে জানাবো
ভাই আপনি দুইটা পায়ে ধরে আমরা আইন জিয়া বাস রইলো ভাই, আপনি মিডান বেজাল।
আপনি আইন।
হালির নাম্বার বের করেন।
ওইটাই তো কল দেন।
এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ কি যে একটা জালে বসে শালারা কেউ উপকার করলো না, ব্যাটি গেল গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
আপনি কি সোনা ভাইয়ের শালি?
শোনা ভাই শালি বলছিলাম।
এই সোনা ভাইটা একটা লোন করবো, একটা জামিনদার লাগে, বুঝছেন কি?
কিসের জামিনদার দাদা?
ও ওনার বউ তো যে সিগনেচার দিতে চাইতেছে না, একটা সিগনেচার লাগবো, বউ হয়ে আপনি সিগনেচারটা দিবেন।
আরে এটা কোনো কথা বলেন, আমার সিগনেচার দিতেছে না, আমি কিসের সিগনেচার দিব?
আপনি বউ হয়ে দিবেন।
পারবো
শোনা ভাই,
স্যার একটা কথা বলি, আমি এর আগে সিগনেচার দিয়ে এরা বিপদে পড়ে 3 মাস সংসার করে এখন পেটে আমার বাচ্চা।
হ্যাঁ ধর
কি কইলো স্যার?
ধরেন আপনি আপনার বোনের আমার কাছে কোন কোন
রাখেন।
হ্যাঁ হালি রেখে দিছে।
শালা তোমার হালি, তোমার হালি আর এখানে সিগনেচার দে 3 মাসের প্রেগনেন্ট, বুঝছো কি?
হ্যাঁ
হ্যাঁ, তোমার কিস্তি আলা আর যদি দিব না তোমার ফাইলের গোষ্ঠী মাইরা থুয়ে যাই।
কই কি,
এই যে নাও তোমার ফাইল, তোমার ফাইল তোমার পাঁচ হাজার দেও গা, বুঝ দাও গা যে বউ ছাড়া, বউ সিরে সিগনেচার ছাড়া ফাইল তুই কোনো কামে খাটলি না, তুই আমার পাশে ছাপা দিয়ে রাখ।
হায় রে হায়, শালির ফাইল, বউ সারা যখন ফাইলের কোনো কামই খেলো না। ফাইল একবারে মনে করেন একবারে এমন জায়গায় ফেলেছে করাতের ফেস খেয়ে একবার ফাইল শেষ হয়ে যাবো গা, আমি নিজেও শেষ হয়ে যাবো গা।